এবারের বৈশিষ্ট্য হলো লামার একদিক থেকে জনশিক্ষা আন্দোলনের বা জনশিক্ষা সমিতি গঠিত হবার এবছর ৭৯তম দিবস, ৭৮ বর্ষ। আরেক দিক থেকে ত্রিপুরা রাজ্যের যে এই জনজাগরণের অন্যতম যে একটা ঘটনা, সেটা হলো 1948 ইংরাজিতে গণমুক্তি পরিষদের গঠন, তারও এবার ৭৫ বর্ষ। দুটি ঘটনাই ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং সমস্ত দিক থেকে একটা ঐতিহাসিক ঘটনা। তো এবারের যে এই লামার সংখ্যায় প্রত্যেকবারের মতোই এবারও এই যে কি মানে প্রেক্ষিতে এই জনশিক্ষা সমিতি গড়ে ওঠা, গণমুক্তি পরিষদের সৃষ্টি হওয়া এবং গত 7.5 দশকের তার পথ চলা, নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে চড়াই উতরাই পেরিয়ে তার যে নানা দিক থেকে সেই ঘটনাবলীগুলো বর্তমান সময়ের প্রেক্ষিতে আমাদের রাজ্যে গণতান্ত্রিক আন্দোলন, লড়াই, সংগ্রাম, তার অভিমুখ কি হবে, শত্রু কে, মিত্র কে, সেগুলোকে আরও যে বিশ্লেষণ করার মধ্য দিয়ে এই রিপোর্টটি, এই সংখ্যায় নানা এখানে যে যারা এই আর্টিকেল লিখেছেন, তারা উপস্থিত করার চেষ্টা করেছেন। তো এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। যারা এই সংখ্যাটা পড়বেন, আমি অনুরোধ করব সবাইকে একটা কপি সংগ্রহ করার জন্য, বিশেষ করে ত্রিপুরা রাজ্যের যুব সমাজকে, তারা ঠিকভাবে ত্রিপুরা রাজ্যের অতীতকে জানেন না, তাদের এই অতীতের এই দলিলগুলো, ইতিহাসগুলো, ঘটনাবলীগুলো, তার যে মূল মানে সত্য ঘটনাগুলো জানা দরকার। নতুবা নানা রকমভাবে মানুষকে বিভ্রান্ত করা, বিপদগ্রস্ত করা, বিপথচালিত করার ষড়যন্ত্র শুরু থেকেই ছিল, এখন আরও বেশি সেখানে হয়েছে। একদিক থেকে জাতীয় বুর্জোয়া, ভারতীয় জনতা পার্টি এবং রাজ্যের মধ্যে এই আঞ্চলিক বুর্জোয়া বা বিচ্ছিন্নতাবাদী সাম্প্রদায়িক দলগুলো তো সবসময় সক্রিয় ছিল, এখনো আছে। এবং এই দুটোর মধ্যে যে বাহ্যিক সখ্যতা না দেখা গেলেও এটা বরাবরই একটা আরেকটার হাত ধরাধরি করে সেখানে চলছে। কাজেই এই লেখাগুলির মধ্য দিয়ে তাদের সেই চরিত্রগুলো ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। এটা আমাদের অবশ্যই এই ক্ষেত্রেতে এই দুর্বলতা আছে। আমরা ধারাবাহিকভাবে এই লামা প্রকাশ করতে আমরা পারছি না। তো যারা দর্শক বা যারা আগামী পাঠক, যারা আমাদের বই কিনবেন, বই পড়বেন, তাদের কাছে আমরা আশ্বস্ত করব যে আমাদের যে গণমুক্তি পরিষদের বর্তমান নেতৃত্ব এবং লামা সম্পাদক মণ্ডলী, তারা আগামী দিন যে রাজ্যের এই বর্তমান যে অবস্থার প্রেক্ষিতে যে চাহিদা গণতান্ত্রিক আন্দোলনের জন্য সঠিক পথে আমাদের রাজ্যের মানুষকে যে পরিচালিত করার জন্য যে আরও অন্যান্য এরকম প্রগতিশীল এবং গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে যারা নানাভাবে মানে এই সহযোগিতা করে, পথ দেখায়, তার মধ্যে লামাও অন্যতম। কাজেই এই লামা যাতে নিয়মিত প্রকাশিত হয়, নিশ্চয়ই তার জন্য আমাদের লামা সম্পাদক মণ্ডলী এবং গণমুক্তি পরিষদের এই বর্তমান নেতৃত্ব তারা সচেষ্ট হবেন আশা করি।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।